আমাদের এবছর ভর্তি আরো 100 বাচ্চা নিব। ভর্তি বন্ধ ছিল 4 মাস 3 মাস। আমরা আবার নতুন কিছু সিট পেয়েছি, নতুন একটা বিল্ডিং, 5 নাম্বার বিল্ডিং। আপনাদের সন্তানকে পড়াতে চাইলে কোরবানির ঈদের 9 দিন পরে ছেলেকে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। মেয়েদের ভর্তির কোনো জায়গা নেই। নবী কা লব পর जो जिक्र है বেমিসাল আয়া। আমরা আজকে এখন একটি উর্দু নাশিদ শিখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমি বলার আগে কেউ বলবেন না, ঠিক আছে? আমি যখন বলবো আপনারা বলেন, তারপর আপনারা বলবেন। আগে আমি বলি, আপনারা শুনেন। নবী কা लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। जो हिजरे तैबन में ये बन कर ख्याल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बे तेरी दुआ ही की बदौलत अज़ाबे रब से बचे हुए हैं। तेरी दुआ ही की बदौलत अज़ाबे रब से बचे हुए हैं। जो हक में उम्मत, जो हक में उम्मत के तेरे लब पर सवाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल कमाल আয়া, নবী কা लब। এই মাঝখানে সবাই ফার্স্ট, দুই পাশে দাঁড়িয়ে। হ্যাঁ, দেখা যাবে এবার কারা ফার্স্ট হয়। এই দেখেন, তেরি দুআ ही की बदौलत अज़ाबे रब से बचे हुए हैं, तेरी दुआओं ही की बदौलत अज़ाबे रब से बचे हुए हैं, जो हक में उम्मत। এই गुरु रूह का तोड़ डाला लगा के माथे पे तिल खुदा ने, गुरु रूह का तोड़ डाला लगा के माथे पे तिल खुदा ने, जो काले रंग का, जो काले रंग का गुलाम तेरा बिलाल आया कमाल आया, नबी का लब पर जो जिक्र है बे मिसाल आया, नबी का लब पर जो जिक्र है बे मिसाल आया। এই রাখেন, এই সবাই বলবেন জোরে, নবী কা लब पर जो जिक्र है बे মিসাল আয়া কামাল আয়া, নবী কা लब पर जो जिक्र है बे মিসাল আয়া। আপনারা যারা দূর থেকে আমাদের কাছে সন্তানকে পড়াতে চান, আসতে পারেন না, তারা এই গজলগুলো ছোট বাচ্চাদেরকে দেখাবেন, দেখতে দেখতে ইনশাআল্লাহ শিখে যাবে। শেখার পরে আমার কাছে নিয়ে আসবেন। আপনার বাবুর যদি অনেক ভালো হয় তাহলে তাকে নিয়ে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আমাদের এবছর ভর্তি আরো 100 বাচ্চা নিব। ভর্তি বন্ধ ছিল 4 মাস 3 মাস, আমরা আবার নতুন কিছু সিট পেয়েছি, নতুন একটা বিল্ডিং, 5 নাম্বার বিল্ডিং। আপনাদের সন্তানকে পড়াতে চাইলে কোরবানির ঈদের 9 দিন পরে ছেলেকে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। মেয়েদের ভর্তির কোনো জায়গা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।